রক্ষকই ভক্ষক! বিবাদের মীমাংসার অজুহাতে জমি জবরদখল করার অভিযোগ প্রাক্তন জিপি সভাপতির বিরুদ্ধে। ভূমাফিয়াদের বিরুদ্ধে যেখানে রাজ্যের মুখ্যমন্ত্রী খড়গহস্ত, সেখানে ভারতীয় জনতা পার্টির এক নির্বাচিত প্রতিনিধির বিরুদ্ধে গর্জে উঠল বলপূর্বক জমি দখলের অভিযোগে। সেখানে দেখা যাচ্ছে কাটিগড়াতে রক্ষকই ভক্ষকের ভূমিকা নিয়েছে। বিবাদ মীমাংসার অজুহাতে জমি জবরদখল করলেন লক্ষ্মীপুর জিপির প্রাক্তন সভাপতি। সমাজ বিরোধী স্থানীয় গুন্ডা বাহিনীকে সঙ্গে নিয়ে বলপূর্বক জমি দখলের অভিযোগ প্রাক্তন জিপি সভাপতি অনুপ কুমার পালের বিরুদ্ধে। কালাইন থানায় এজাহার দায়ের করা হয়েছে। কাছাড়ের কালাইন লক্ষ্মীপুর তৃতীয় খণ্ডের গ্রামের বাসিন্দা অমিত কুমার দাস ও সেউতি তৃতীয় খণ্ডের গ্রামের বাসিন্দা অবনী মোহন দাস। বিবাদকৃত জমির সামনে দাঁড়িয়ে জয়শ্রী দাস, অলিরানী দাস, অবনী মোহন দাসরা অভিযোগ করে বলেন, দীর্ঘদিন থেকে তাদের পৈতৃক সম্পত্তি নিয়ে কিছু সমস্যা ছিল। এসব সমস্যা সমাধানের জন্য একসময় এগিয়ে আসেন লক্ষ্মীপুর জিপি তৎকালীন সভাপতি অনুপ কুমার পাল। প্রথম দিকে তিনি কিছু সমস্যার সমাধান করে পরবর্তীতে তিলকে তাল বানিয়ে জমি আত্মসাতের ফন্দি আটেন অনুপ কুমার পাল। অভিযোগ, তাদের জমিতে অবৈধভাবে প্রবেশ করে ট্রাক লাগিয়ে মাটি ভরাটের কাজ করছেন অনুপবাবু। এতে তারা বাধা প্রদান করতে গেলে স্থানীয় গুন্ডা বাহিনী লাগিয়ে তাদেরকে প্রাণে মারার হুমকি দেওয়া হয়। শেষে নিরুপায় হয়ে অনুপ কুমার পালকে অভিযুক্ত করে কালাইন থানায় একটি এজাহার দায়ের করেন অবনী মোহন দাস এবং অমিত দাস। কালাইন পুলিশ ঘটনাস্থলে উপস্থিত হয়ে মাটি ভরাটের কাজ বন্ধ করে দেয়। এদিকে উত্থাপিত অভিযোগ নিয়ে প্রাক্তন জিপি সভাপতি অনুপ কুমার পালের কোনো প্রতিক্রিয়া পাওয়া যায়নি।
যাওয়ার পরে আমরা এখানে এই যে পিছনের প্লটটা যেটা প্রায় এগারো সাড়ে এগারো বিঘা, এটা নিয়ে এইখানের কিছু কিছু মানুষের প্ররোচনায় আমরা প্রচন্ড ভোগান্তি করতেছি। একজন এখানের জিপি প্রেসিডেন্ট মানে এখন এক্স হয়ে গেছেন অনুপ কুমার পাল, তাই দুই বিঘার জায়গা তাই এই সমাধানের নামে একবারে পরিবারের কোনো মানুষের না জানাইয়া তাই দুই বিঘা জায়গা কেমনে যে মালিক হয়ে গেলা। আমরা গতকালকে রাত্রে আমরা জানলাম যে এইখানেও তাই মাটিও ফেলাই দিতে কেন যে মাটি ফেলাইয়া এখন এই জায়গাটা তাই কেমনে মালিক হইলা, এটা আমরা পরিবারের কেউ আমরা জানি না। আমরা এই বিচারটা লাগে, আমরা দুই বিঘার জায়গা এখানেও আমরা বিক্রির লাগে আমরা চেষ্টা করি, আর শুধু দুই বিঘা নাই, আমরা সম্পূর্ণ প্লটটা তাই এই প্লটটা বিক্রি করতে তাই আমরা বিভিন্ন সময় বাধার সৃষ্টি করা, এখানেও বিভিন্ন মানুষ লেলাইয়া দিছেন, তাই এখানেও তারা বিভিন্ন রকমের বাধার সৃষ্টি করেন, তাই এখানেও আলাদাও করছেন করিয়া মাটি উঠি ফেলাই দিচ্ছা। বাধ্য হয়ে গিয়া আমরা পুলিশের কাছে গিয়া এফআইআর আমরা দিচ্ছি বাবুর এগেনস্টে, Anup Kumar Pal ex G P president.
কি ভক্ষক প্রাক্তন প্রেসিডেন্ট অনুপ পাল আমরা জমি নিয়ে ছিনিমিনি খেলা করে। আমরা মাটির ঝামেলাগ্রস্ত হওয়ার পরে আমরা প্রেসিডেন্ট অনুপ পালের দ্বারস্থ হয়েছিলাম, কিন্তু তাই না আমরা কোনো সুরাহা বা সমাধান করছেন না, উল্টা আমরা মাটি চাই না আত্মসাৎ করবা। প্রশাসনের কাছে আমরা সুবিচার চাই।
বড় ভাই মারা যাওয়ার পরে।